এটা তো একটা ভদ্রতা।
আমার কি বলার মতন অবস্থা আছে বাবা? আমি কি কাউকে ডাকতে পারি এ বাড়িতে?
কেন মা, এটা তোমার বাড়ি নয়?
বাড়ি শুধু ইটকাট পাথরের হয় না দিঠি, বাড়িতে মানুষ লাগে। এই বাড়িতে যে মানুষগুলো আছে তারা তো কেউ আমার নয়। যদি কেউ তাকে কোনো ছোট বড় কথা বলে বা যদি নাও বলে, এবারে এমন একটা পরিবেশ সেখানে। আমি যাই, আমার রান্নাঘরে অনেক কাজ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা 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 ঠিক আছে, সরি সরি। না আমি বুঝেছি তুমি কি বলছো, কিন্তু উনি তো ওপরে আসবেন মা।
নিচের লোকেদের কথা উনি যদি জিজ্ঞেস করেন তখন কি বলবি?
তুমি কি জানো অন্তর আন্টি ওনাকে কিছু বলেছেন নাকি? আচ্ছা ঠিক আছে ছাড়ো, যদি নাও বলে থাকে যেটা সত্যি সেটা বলবে।
সবসময় সব সত্যি বলা যায় না ডিঙ্কা, আত্মসম্মানে লাগে। তোরা তোরা সেটা বুঝবি না।
আচ্ছা, তার মানে রোহিত আঙ্কেলকে বাড়িতে ডাকা যাচ্ছে না, তাই তো?
আচ্ছা কি ব্যাপার বলতো, একদিনের আলাপে ওনাকে বাড়িতে ডাকার জন্য তোরা একেবারে পাগল হয়ে উঠেছিস? হ্যাঁ
আচ্ছা, এছাড়া আর কোথায় দেখা হবে বলো তো মা? উনি তো নিশ্চয়ই আর আমাদের বলবেন না যে তোমরা আমার বাড়িতে এসো।
চুপ কর, ভাল লাগছে না এসব কথা আমার।
দেখ তো ছোটদা ভাই।
মা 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 শোনো না শোনো না, দেখো আমি অলরেডি ওনাকে একবার বলে ফেলেছি, এখন ওনাকে না ডাকলে সেটা প্রেস্টিজের ব্যাপার হয়ে যাবে।
বেশ, আমার প্রেস্টিজ চলে যাক, ডাকবি তো ডাক ওনাকে, বাড়িতে নেমন্তন্ন কর।
মা প্লিজ, তোমার কেন প্রেস্টিজ নষ্ট হবে গো? এরকম একটা ভালো মানুষ তোমার প্রেস্টিজ হ্যাম্পার করবে? কখনো হতে পারে না। উনি অন্য লোকেদের কতটা সম্মান করে তুমি দেখেছো?
না না, ওনার জন্য হয়তো কিছু হবে না, কিন্তু উনি এখানে এলে যে ওনার মান সম্মান হানি হবে না এ ব্যাপারে কি কোনো গ্যারেন্টি আছে?
না আমি বুঝলাম না, একজন ভদ্রলোক আমাদের বাড়িতে বেড়াতে আসবেন, আসতেই পারেন, তাতে নিচের লোকেরা কে কি বলবে, কি অথরিটি আছে ওদের বলার?
উনি নিচের লোকেদের চেনেন না, জানেনও না। ওদের সামনাসামনি দেখলে উনি হয়তো আলাপ করতে চাইতে পারেন, কথা বলতে চাইতে পারেন। তাছাড়া উনি তোমার পাপার কথাও জানতে চাইতে পারেন।
তোমার কোনো চিন্তা নেই মা, ও যা বলেন আমি বলবো। তোমার যাতে কোনো রকম অস্বস্তি না হয় আমি সেদিকে খেয়াল রাখবো, আর যাতে ওই প্রশ্নগুলো না ওঠে সেদিকে আমি নজর রাখবো।
আমার কিছু বলার নেই বাবা, আপনারা যা ভালো বোঝেন তাই করুন।
আচ্ছা মা, একটা ফোন করে দেখি, মানে আমি বলেছি মানেই যে উনি আসবেন সেটা তো নাও হতে পারে।
কি আজকেই ডাকবি নাকি ওনাকে?
না আজকে কেন ডাকবো, জাস্ট ফোন করছি, ফোন করতে তো কোনো আপত্তি নেই।
এই ছোটদা ভাই, যা ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি কর।
আমি বুঝতে পারছি না দিঠি, একটা মানুষের সাথে আলাপ হওয়ার পর তোরা এমন হ্যাংলামি শুরু করলি কেন? হ্যাঁ, আমি অবাক হয়ে যাচ্ছি তোদের দেখে।
কিচ্ছু হ্যাংলামি করছি না মা, কত ভালো একজন মানুষ বলো তো, কত বড় একজন মানুষ, তবু একটু অহংকার নেই, কি সুন্দর ব্যবহার, কত সুন্দর কথাবার্তা, আমার তো খুব ভালো লেগেছে আঙ্কেলটাকে। আচ্ছা তোমারই তো চেনা বলো, তুমি একটু ইন্টারেস্ট দেখাচ্ছ না কেন?
মা শোনো, আমরা কিন্তু ফোন করছি। হ্যাঁ দাঁড়াও, এই ছোটদা ভাই ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি কর।
আরে দাঁড়া, কন্ট্যাক্টটা বার করতে দে। করছি করছি।
করো করো, ফোন করো।
হ্যাঁ
বলো তোমার দাদু ভাই আসছে বলেছে।
পাক্কা দাদু ভাই।
হ্যাঁ একদম পাক্কা। তোমাদের ইনভিটেশনে সে যদি না আসে, তোর মা তো ফোন করলোই না। বলে দাও দাদু ভাই আসছে বলেছে। বলো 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 বলো।
Hello,
Hello uncle, Rohit uncle বলছেন তো?
হ্যাঁ বলছি।
আমি ডিঙ্কা, প্রত্যুষ, মানে মায়ের ছেলে।
মায়ের ছেলে?
হ্যাঁ মানে
এই ছোটদা ভাই, কি মায়ের ছেলেটা কি? মায়ের ছেলে মেয়ে তো আমরা সবাই, মায়ের ছেলেটা কি আবার?
আমি বলছিলাম শ্রীময়ী সেনগুপ্তর ছেলে।
ও ডিঙ্কা, ডিঙ্কা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছি। দেখো আসলে কি জানো তো, একদিনের আলাপ তো, তাই নামটা রেডিলি মনে করতে পারছিলাম না। বলো কেমন আছো তোমরা?
আমরা খুব ভালো আছি আঙ্কেল। বলছি একটা কথা বলতে আপনাকে ফোন করলাম। আমার দাদুভাই চাইছিলেন যে আপনি যদি একবার আমাদের বাড়িতে আসেন।
আমি ইনফ্যাক্ট ভাবছিলাম একবার গিয়ে তোমার মায়ের সঙ্গে কথা বলবো।
ও, আপনি মায়ের সাথে কথা বলবেন? মা এখানেই আছে, আমি দেবো ফোনটা?
না না ডিঙ্কা, আমি মোবাইলে কথা বলবো না, একদম সামনাসামনি গিয়ে কথা বলবো।
ও আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি কি রাস্তায় আছেন? মানে is it the right time? আমি কি ফোন করে আপনাকে অসুবিধায় ফেললাম?
ও don't be so formal young man. তবে তুমি ঠিকই ধরেছো, আমি এখন রাস্তাতেই আছি। তুমি জানো আমি কলকাতা এলেই কলকাতার অলিগলি ঘুরে বেড়াই। এখন ইনফ্যাক্ট আমি কুমোরটুলির দিকে যাচ্ছিলাম, ওই গঙ্গার পাড়ে যেখানে ঠাকুর তৈরি হয়, আমার অন্যতম ফেভারিট স্পট। আমি কলকাতা এলেই ওখানে যাই। এবার তো এসে আর যাওয়া হয়নি, তাই যাচ্ছিলাম।
আপনি কুমোরটুলি যাচ্ছেন?
হুম,
ও দারুণ ব্যাপার তো। আপনি যে রুট দিয়ে যাবেন আমাদের বাড়ি ওই রুটেই পড়ে, কাছাকাছি। তা একটা কাজ করুন না, আপনি আমাদের বাড়ি চলে আসুন, আমিও যাবো আপনার সাথে।
তোমরা সবাই বাড়িতে আছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সবাই আছি আঙ্কেল, সবাই আছি আমরা।
বেশ, এক কাজ করো, তোমাদের বাড়ির অ্যাড্রেসটা আমাকে টেক্সট করে দাও, আমি এক্ষুনি চলে আসছি।
হ্যাঁ নিশ্চয়ই আঙ্কেল, আমি এক্ষুনি টেক্সট করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে গিয়ে দেখা হচ্ছে। হুম,
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, এসে দেখা হচ্ছে। বলছি শুনুন না, বাড়ির কাছাকাছি এসে যদি কোনো অসুবিধা হয় আপনি প্লিজ একটা ফোন করে নেবেন। আর আমাদের বাড়ির নাম আনন্দ নিকেতন।
কিসের অসুবিধা ইয়াং ম্যান? তুমি আমাকে আন্ডার এস্টিমেট করছো। তুমি জানো একটা সময় আমি কত পায়ে হেঁটে কলকাতা শহর ঘুরেছি, সব অলিগলি আমার চেনা, বুঝেছো?
কিছুটা আমি মায়ের কাছে শুনেছি আঙ্কেল। মা বলছিলেন যে আপনি স্টুডেন্টস মুভমেন্টের সাথে যুক্ত ছিলেন।
Good old days. আচ্ছা গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, বাই।
ওকে ওকে আঙ্কেল, দেখা হচ্ছে।
হয়ে গেল, যা সর্বনাশ হওয়ার বাকি ছিল আর কিছুই বাকি রইল না, সর্বনাশ হয়ে গেল।
উফ মা, সর্বনাশ হওয়ার কি আছে? উনি আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, কুমোরটুলি যাচ্ছেন, তো আমি বললাম একবার দাঁড়িয়ে যান। কি আছে, আমি নয় ওনাকে কুমোরটুলি ঘুরিয়ে আনবো। না মানে আমিও সঙ্গে যাবো আর কি।
ভর দুপুরবেলা একটা মানুষ বাড়িতে আসছে, কি খেতে দেবো তাকে এখন আমি? আজকে স্কুল ছুটি, কদিন যা ধকল গেছে, ভেবেছিলাম আজ আর রান্না বান্না কিছু করবো না, একটু সেদ্ধ ভাত করে সবার মতন চালিয়ে নেবো। হয়ে গেল, এখন তো আমাকে রান্না করতেই হবে। দেখি রান্নাঘরে কি আছে।
বৌমা, আমি একটু মাংস আনার ব্যবস্থা করি।
বাবা কি করে বলি বলুন তো, উনি বাইরে থাকেন, কি খান কি খান না সেটা তো আমি জানি না, মাংস খান কিনা সেটাও তো জানি না। আর ভাল লাগে না। দাঁড়ান আমি দেখছি রান্নাঘরে কি আছে।
মা মা মা, তুমি এত কেন টেনশন করো বলো তো সব বিষয়? উনি আসুক, তারপর জিজ্ঞেস করে নেবো উনি কি খাবেন। আর কি আছে, আমি তো আছি, তোমায় হেল্প করে দেবো।
হ্যাঁ আমিও হেল্প করে দেবো।
হ্যাঁ, আর তোমার ওই পরীক্ষাটা তো আমি দিতে যাব না,
ও মা শোনো না, আমার না প্রিপারেশন ভালো আছে, তুমি এত রাগ করছো কেন বলো তো?
সেই জন্য এই রোহিত আঙ্কেল এলে তার সাথে বসে বসে তুমি এখন গপ্প করবে, তাই তো?
হ্যাঁ একটু একটু আজকে গল্প করি প্লিজ। আরে বাবা তুমি তো রাগ করো না, আমি না একদিনে পুরো রোহিত আঙ্কেলের ফ্যান হয়ে গেছি।
বৌমা, একজন মানুষ বাড়িতে আসছে, অতিথি নারায়ণ, তুমি তো এরকম করতে না মা। বাড়িতে এলে কেউ রাগ করে?
একটা মানুষকে বাড়িতে ডাকতে গেলে তার একটা প্রস্তুতি লাগে বাবা। এখন আমি ঘরদোর পরিষ্কার করব, রান্নাঘর সামলাবো না কি করব? মিঠু দেও আজকে আসেনি, এত কিছু একসাথে কি করে করি বলুন তো? একটু হাতে সময় নিয়ে ওনাকে ডাকলে কি অসুবিধে হতো? তোদেরও না ডিঙ্কা উঠলো ভাই তো একেবারে কটক যাই।
আচ্ছা আচ্ছা মা, আর চিন্তা করো না, আমি বলছি এরকম তো হতেই পারে যে উনি এলেন আর কিছুই খেলেন না।
না, উনি আমাদের বাড়িতে আসবেন আর আমি ওনাকে কিচ্ছু খেতে দেবো না, এটা হয়?
এইটা হলো আসল কথা, বুঝলে? আমি তোমায় চিনি না, 10 রকম রান্না করে খাওয়াবে। শোনো না শোনো না, বলছি উনি হয়তো ভাত টাত খেতে চাইবেন না, তো যদি একটু লুচি লুচি ভেজে দাও, লুচি গরম গরম।
হ্যাঁ মা তুমি বরং গরম গরম লুচি ভেজে দাও।
হ্যাঁ লুচি করে দেবো। তুমি আজকে রিহার্সালে যাবে না? হ্যাঁ, তুমি সারাদিন আমাকে রান্নাঘরে সাহায্য করবে, ঠিক আছে?
ডান ডান ডান, কি আছে, আমার তো 6:30 রিহার্সাল, আমি দেরি করে যাব। হ্যাঁ মানে লুচিগুলো হয়তো গোল গোল হবে না, একটু ব্যাঁকাচোরা পোড়াও হতে পারে, কিন্তু কি আছে, আমি বলবো যে আমি মাকে হেল্প করেছি সারাদিন।
মাকে হেল্প করছি, মারবো না মাথায় গাঁটটা। আর তুমি এখন পড়তে বসবে, চলো পরে গল্প করবে, চলো।
ছোটদা ভাই আমি ডাকিস কিন্তু।
দাদু ভাই ডান।
এই সময় আবার কে এলো কে জানে। তুই বস, আমি দেখছি কে এলো কে জানে।
ঠাম্মা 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 না, ঠাম্মা ঠাম্মা তোমায় দেখতে হবে না, আমি দেখছি, আমাদের গেস্ট এসেছে।
বাবা, কে এমন এলো যে হুড়মুড়িয়ে নামতে গিয়ে তুই পড়েই যাচ্ছিলি।
আস্তে কথা বলো না। শোনো, যিনি এসেছেন তার সামনে একদম বাজে কথা বলবে না, উনি আমাদের স্পেশাল গেস্ট। হ্যাঁ তোমায় দেখতে হবে না, তুমি ওদিকে যাও, চলো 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 চলো।
ছাড় দেখিনি।
দেখলে তো, ঠিক চলে এলাম।
আসুন আঙ্কেল।
নমস্কার। আপনি, যদি এটা আমার অনুমান, মিস্টার সেনগুপ্ত, তাই না?
অনিন্দ্য সেনগুপ্ত।
আপনি তো শ্রীময়ীর স্বামী।
এক্স।
রিঙ্কা, তোরা ওপরে আয়, আমি ওপরে যাচ্ছি।
শ্রীময়ী, এক মিনিট।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।